প্রশ্ন হলো মেয়ে দেখেছি বিবাহ করার জন্য তবে সে দিনদার না সে বলেছে বিবাহর পরে দিনদার হয়ে যাবে তাকে বিবাহ করা কি উচিত হবে নবী বলেছেন মেয়েদের চারটি বিষয় দেখে সাধারণত সমাজে মানুষ মেয়েদেরকে বিয়ে করে তাদের সৌন্দর্য রূপ লাবণ্য দেখে মানুষ বিয়ে করে তাদের বংশ মর্যাদা দেখে দাপট প্রভাব দেখে মানুষ বিয়ে করে মেয়ের পয়সাপাতি আছে বাবার টাকা পয়সা আছে জমি জমা আছে সেগুলো দেখে মানুষ বিয়ে করে এক একজন এক একটা দেখে বিয়ে করে কিন্তু তোমরা বিয়ে করবে সবসময় দিনদারি দেখে কোন মেয়ে আল্লাহর সাথে কত বেশি কানেক্টেড সে আল্লাহকে কতটা চেনে সে কতটা হালাল হারা মেনটেন করে সে কোরআন হারিসের কতটা অনুসরণ করে এটা দেখে তোমরা সেরকম ভালো মোটটাকেই পরহেজগার মানুষ দেখে বিয়ে করবে যদি এরকম কোন মানুষ জীবন সঙ্গী হিসাবে পেয়ে যাও তো তোমার জীবনটা জীবন্ত জন্নাত হয়ে যাবে ওখায়র মাত্রায় সৎ জীবন সঙ্গী সঙ্গিনী যদি কেউ পেয়ে যায় তার জীবনটা যদি উপভোগ্য হয় আল্লাহর জমিনে অনেক সম্পদ অঢেল সম্পত্তি অনেক প্রভাব প্রতিপত্তি পাওয়া মানুষগুলো তাদের জীবন সঙ্গী সঙ্গিনী যদি দিনদার না হয় আল্লাবিরু না হয় তারা কখনো সেরকম তৃপ্তি বা সাপ পেতে পারে অতএব ইমানদার সব সময় দিনদারিতাকে দেখে বিয়ে সাদি করবেন বলেছেন ফলসফার বিজাতির দিন অতএব দিনদার জীবন সঙ্গী দেখে তুমি বিয়ে করবে তাকে নির্বাচন করবে বিধায় আপনি দিনদার মেয়ে দেখে বিয়ে করবেন মেয়েরা দিনদার ছেলে দেখে বিয়ে করবেন এখন মুশকিল হলো বিয়ের সময় অনেক কথাই শোনা যায় ছেলেরা কোনো মেয়েকে বিয়ে করতে গেলে মেয়ে পক্ষ বা মেয়ে বলে হ্যাঁ দিনদার হয়ে যাবে নামাজ পড়ে না কিন্তু আপনি পড়ায় নেবেন শুনবে অসুবিধা নেই পর্দা করে না কিন্তু আপনি বিয়ে করেন বিয়ের পরে সে পর্দা করবে কথা শুনবে আপনার যদি মনে হয় যে হ্যাঁ তাকে আপনি কথা শোনাতে পারবেন আপনি বিয়ে করতে পারেন কিন্তু যদি কেউ রেডিমেড পায় তাহলে সে আনরেডিমেড জিনিস কেন নিতে যাবে ঠিক কিনা বলেন অতএব যুবকরা দিনদার না সে দিনদার হবে সেটাতে কেন যাবেন যদি দিনদার আপনার হাতের না গেলে থাকে আল্লাহ তালা আমাদেরকে দিনদার জীবন সঙ্গী সঙ্গী গ্রহণ করার তো দান যে আল্লাহকে ভয় করে তার সাথে আপনার জীবন যাপন হবে উপভোগ্য আর যার অন্তরে আল্লাহর ভয় নাই তার সাথে আপনার জীবন জীবনযাপন কখনো উপভোগ্য হতে পারে বিদায় বিরো জীবন সঙ্গীর সঙ্গী নিয়ে আমরা করবো করবসা আল্লাহ এরপর প্রশ্ন হলো বিবাহের উপযুক্ত বয়স হয়েছে তবে ভালো কর্ম না থাকায় বিবাহ করতে পারছি না করণীয় কি কারোর যদি বিয়ের বয়স হয় কিন্তু বিয়ে করার মতো আর্থিক সঙ্গতি না থাকে তো নবী আলি সালাম তার জন্য নির্দেশ করেছেন মানিস্ততা আমিন ইয়ামাহাশারত সভাব তিনি বলেছেন হে যুবকেরা হে তরুণরা মানিস্ততা আমিন কুমুল বা তোমাদের মধ্যে যে ব্যক্তি বিয়ে করে স্ত্রীর ভরণ পোষণ দেয়ার ক্ষমতা রাখে বিয়ে করার সক্ষমতা যারা আছে মহর দেয়ার সক্ষমতা যারা আছে সেই জন্য বিয়ে করে দেরি যেন না করে অমাল্লাম ইয়াস্ততে আর যার এই ক্ষমতা নাই ফালে হেভি ফাইন্নাহু লাহু অভিযান সেই জন্য রোজা রাখে রোজা বেশি বেশি নফল রোজা রাখলে তার চরিত্রকে সে হেফাজত করতে পারবে এই জন্য একজন যুবক তরুণ তার পয়সা করি হয়নি এখনো বিবাহ করার মতো সামর্থ্য হয়নি কিন্তু বিয়ে করা প্রয়োজন নিজের চরিত্রকে হেফাজতের জন্য তিনি রোজা রাখবেন গুণা থেকে বাঁচার চেষ্টা করবেন আর উপার্জন করার চেষ্টা করবেন এখন কত হলো বিয়ের জন্য কতটুকু ক্ষমতা দরকার আমাদের সমাজে আজকাল লক্ষ লক্ষ টাকার মালিক না হলে মা বাপরা বিয়ে করায় না মুরব্বীরা মা চাচিরা ছেলেদেরকে বিয়ে দেয় না বলে যে নিজের পায়ে দাঁড়াও ছেলেরা কি নিজের পায়ে দাঁড়ানো না আরেকজনের পায়ে দাঁড়ানো সব নিজের পায়ে দাঁড়ানো না তাহলে আবার নিজের পায়ে দাঁড়ানো মানে কি এর মানে হলো লাখ লাখ টাকা কামাও কোটি কোটি টাকা কামাও মনে রাখবেন দাম্পত্য জীবনে টাকা কখনো সুখ দিতে পারে যে সমস্ত ষাট সত্তর বছরের চাচারা মুরব্বীরা বাবারা স্টেজে আছেন বা প্যান্ডেলে আছেন ওনারা ওনাদের স্ত্রীকে সারা বছরে একটা শাড়িও কিনে দিতে পারেন নাই অনেকে আপনারা আজকাল তরুণরা ঘন ঘন স্ত্রীর জন্য যে বাদাম বোর্ড কিনে নিয়ে যান চাইনিজে নিয়ে নিয়ে খাওয়ান শাড়ি থ্রি পিস একটার পরে দুইটা চারটা দেন অনেক কিছু দেন এরপরও আপনাদের দাম্পত্য জীবনের স্বামী স্ত্রীর মধ্যে এত ভালোবাসা ভালোবাসার বোঝাপড়া এত ভালো নাই ওই চাচা মিয়াদের চাচিদের সাথে সম্পর্ক যত ভালো ছিল আপনাদের ভালোবাসাগুলো বেশিরভাগই হলো তরুণদের আজকালকার ভালোবাসা বৈবাহিক ভালোবাসার কথা আমি বলছি বইতে ভালোবাসা এগুলো বেশিরভাগই হলো মেড ইন চায়না মতো আজকে বিয়ে হতে দেরি কদিন পরে ভাঙতে কিন্তু ওই আমাদের বাপ চাচা ময় মুরব্বী যারা ছিলেন ওনাদের স্ত্রীকে অনেক কিছু দিতে পারে নাই কিন্তু ভালোবাসাটা এত মজবুত যে মেড ইন জাপান ফেল বিদায় মনে রাখবেন যে সমস্ত মুরুব্বীরা মনে করছেন এক বস্তা টাকা কামাই করার পরে ছেলে বিয়ে করলে বোধহয় অনেক সুখী হবে তারা ভুলের এবং বোকার স্বর্গে বাস করছেন আপনার ছেলে যদি দিনদার হয় একটা দিনদার মেয়ে যদি তার জন্য আপনি আনতে পারেন ধার্মিক মেয়ে যদি আনতে পারেন তাদের উপার্জন যদি অল্প স্বল্প হয় এই ছেলেটা কোনোরকম স্ত্রীর মহরের টাকা পরিশোধ করার পর স্ত্রীকে ডাল ভাত খাওয়ার মতো কোনো ব্যবস্থা যদি সে করতে পারে তাহলে তাকে বিয়ে দেওয়াটা মুরব্বীদের উপরে বাপমার উপরে অবশ্য কর্তব্য হয়ে যায় এই গুনা এই কাজটা যদি আপনি না করেন তাহলে আল্লাহর কাছে আপনি গুণাকার হবেন আল্লাহ বলেছেন ওয়ানকিহুল আয়াআম আমিনকুম ওয়সালিহিন মিন ইবাদيكم ওয়ইমাইকুম তোমাদের অধীনস্থদেরকে তোমরা বিয়ে দাও মরব্বিদেরকে আল্লাহ নির্দেশ করছেন ইয়া কোনো আ তাদের যদি একটু টাকা পয়সার টানাটানিও থাকে ইয়ুহনিহিমুল্লাহু মিন ফাদলিহি আল্লাহ তাআলা সে অভাব দূর করে দিবেন তাহলে আল্লাহর ওয়াদার প্রতি বিশ্বাস নাই মুরব্বীদের তাহলে আমাদের সমাজে আজ জেনা বেবিচার ব্যাপক আকার ধারণ করেছে এমন তরুণ খুঁজে পাওয়া কঠিন যেই তরুণের তারুণ্যে যৌনতা সংশ্লিষ্ট কোনো অপরাধ নেই যে কোনো হারাম রিলেশন কোনো মেয়ের সাথে করে নেই এরকম যুবক পাওয়া আজ কঠিন হয়ে গেছে সংখ্যা একেবারে কম অতএব এই ভয়াবহ ফেতনা থেকে আমাদের তরুণদেরকে যদি বাঁচাতে হয় তাহলে অবিলম্বে উপযুক্ত হওয়ার পর দেরি না করে তাদেরকে বিয়ে দেওয়ার কোনো বিকল্প পথ খোলা নবী সাল্লা বলেছেন বিয়ে এটা আহসানুলিল ফরাজ ও আগাদ্দলিল বাসার এটার কারণে মানুষ চোখের হেফাজত করতে পারে চরিত্রে হেফাজত হয় এটার জন্য সহায়ক হয় বিয়েটা আল্লাহ তালা আমাদের তরুণদেরকে অল্প বয়সে অর্থাৎ উপযুক্ত হওয়ার পর দেরি না করে দ্রুততার সাথে বিয়ে করার তফিক দান করুন আমাদের ময় মুরব্বীদেরকে তাদের মা বাবাদেরকে আল্লাহ তালা হেদায়ত দান করুন তাদের দিলটাকে আল্লাহ তালা নরম করে দেন আমাদের বাপ চাচারা মুরব্বীরা যারা আছেন আপনারা বেশিরভাগ বিয়ে করেছেন আঠারো বিশ একুশ বছর বয়স আরো অনেকে অনেকে চোদ্দ পনেরো ষোলো বছর বয়সে বিয়ে করছেন ঠিক না বি ঠিক আপনাদের এত আগে বিয়ে না করলেও চলতো কারণ আপনাদের আমলে এত ফেতনা দুনিয়াতে ছিল এখন তরুদের তরুণদের সামনে হাজারো ফেতনা বিনোদনের নামে যৌনতা বিলবোর্ডের নামে যৌনতা খেলার নামে যৌনতা শিক্ষার নামে যৌনতা সর্বত্র যৌনতার যৌনতার এমন ছড়াছড়ি যে তরুণরা নিজেদেরকে নিয়ন্ত্রণ করতে পারছে অতএব এই ফেতনা সংকল সময়ে তাদেরকে আরো অনতি বিলম্বে দ্রুততার সাথে বিয়ে দেওয়া দরকার নবিসাম বলেছেন তোমাদের ছেলে মেয়েরা যখন বীর উপযুক্ত হয়ে যায় আর দেরি না করে অবিলম্বে তাদেরকে বিয়ের ব্যবস্থা করা না হলে এই জমিনে ফেতনা ফসাদ ইফটিজিং ধর্ষণ জেনা ব্যবিচার বাড়তে থাকবে এটাকে পৃথিবীর কোনো কালচার কোনো সভ্যতা নিয়ন্ত্রণ করতে পারবে অতএব বিবাহের কোনো বিকল্প মানুষের চরিত্রকে হেফাজত করবার জন্য কিন্তু যুবক মহর দেওয়ার ক্ষমতাও নেই ছাত্র মানুষ উপার্জনও করছেন না রোজা রাখবেন এবং আপনি বাপমার খেদমতের পাশাপাশি পড়াশোনার পাশাপাশি কোন একটা উপার্জনের পথ খুলবেন আমাদের দেশে বেশিরভাগ যুবকরা বেকার এই জন্য আড্ডা ফাড্ডা দুনিয়ার সমস্ত আলতু ফালতু কাজের সাথে দ্বারা জড়িয়ে পড়ে ছাত্র জীবন থেকে সম্ভব হলে টিউশনে শুরু করে দিবেন সম্ভব হলে কোন একটা উপার্জনের পথ শুরু করবেন আল্লাহ তালা ইনশাল্লা বারাক্কা দান করবেন চেষ্টা করবেন তো ইনশাল্লাহ